254 বিলিয়ন ডলারের স্টেট বাজেট পাশে নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুলের প্রস্তাবে সম্মতি দিয়েছেন আইন প্রণেতারা। সোমবার অলবেনির ক্যাপিটলের রেড রুমে 2026 অর্থবছরের বাজেটের বিষয়ে সমঝোতার কথা জানান হোকুল। গভর্নর জানান, নতুন বাজেটে মধ্যবিত্ত শ্রেণীর কর কমানোর পাশাপাশি শিক্ষার্থীদের জন্য থাকবে বিনামূল্যে ব্রেকফাস্ট ও লাঞ্চের ব্যবস্থা। এতে অর্থ সাশ্রয় হবে অভিভাবকদের। তবে এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান রিপ্রেজেন্টেটিভদের মাঝে।
১ এপ্রিল স্টেট বাজেটের বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর সময়সীমা নির্ধারণ করা হলেও দীর্ঘ ২৮ দিন পর অবশেষে নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুলের প্রস্তাবে চূড়ান্ত চুক্তিতে পৌঁছালেন স্টেটের আইন প্রণেতারা। ২৫৪ বিলিয়ন ডলারের স্টেট বাজেট চুক্তির ঘোষণা দিতে গিয়ে হোকুল বলেন, এই বাজেট বাস্তবায়নের মাধ্যমে new York বাসিন্দারা উপকৃত হবে, রাস্তাঘাট এবং সাবওয়েতে চলাচলকারীরা থাকবে নিরাপদে। তবে এই বাজেট নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে স্টেট রিপ্রেজেন্টেটিভদের মাঝে। ক্যাথি হোকুলের এই বাজেটকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন নিউ ইয়র্কের রিপাবলিকান আইন প্রণেতা ক্রিস্টোফার ট্যাক। তবে একেবারেই ভিন্ন মত প্রকাশ করেছে ডেমোক্র্যাটরা। অ্যাসেম্বলিম্যান জন ম্যাকডোনাল্ড দাবি করেন, নিম্ন এবং মধ্যম আয়ের মানুষের সুবিধার কথা বিবেচনা করেই করা হয়েছে বাজেটটি। বাজেটটিতে অন্তর্ভুক্ত রয়েছে পাবলিক স্কুলে সেলফোন ব্যবহার নিষিদ্ধ সহ মধ্যবিত্ত শ্রেণীর কর কমানোর প্রস্তাব। সেই সাথে K-12 শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ব্রেকফাস্ট ও লাঞ্চ বিতরণ বাবদ বিনিয়োগ করা হবে ৩৪০ মিলিয়ন ডলার। হোকুল বলেন, এতে অর্থ সাশ্রয় হবে অভিভাবকদের। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।